এবার ঈদে Shakib Khan এর যে মুভি আসতে যাচ্ছে তাণ্ডব, তাণ্ডব তো অনেক মানে কথা রিউমার ছড়িয়ে তাণ্ডব অলরেডি হয়ে গিয়েছে। আশা করি পজিটিভ অর্থে সবকিছু হোক, হতে থাকুক। তবে এইবারে যেটা দেখা যাচ্ছে যে আমরা অনেকদিন পরে Shakib Khan কে দেখতে যাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের পর্দায়। তো সেটা গতকালকে আমি দেখেছি যে তার পূর্ববর্তী সিনেমার নায়িকা, তার কো আর্টিস্ট তুফানে যিনি ছিলেন নাবিলা, তার সাথে একটা আছে ছবি এসছে সেট থেকে, যেটা বিটিভিতে শুট করা হয়েছে এবং সেটা আপনার ঈদের দ্বিতীয় দিন রাত 10টায়, মেবি আমি যদি ভুল না করে থাকি বা ভুল বুঝে না থাকি, দ্বিতীয় দিন রাতে আসছে। তো সেই জায়গায় Shakib Khan তার সমসাময়িক সবকিছু নিয়ে কথা বলবেন, সেটা দৃশ্যায়ন করা হয়েছে এবং সেটা আসতে যাচ্ছে। সো Shakib Khan কিন্তু তার যে ব্যস্ততা, এত শত ব্যস্ততার মাঝে কিন্তু এটা করেছেন এবং এটা কিন্তু ভালো। এবং বাংলাদেশ টেলিভিশনও চাচ্ছে ভালো ভালো প্রোগ্রাম দিয়ে আবারও সবার মন জয় করার জন্য, এটা আমার জন্য মনে হচ্ছে একটা ভালো। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে তাণ্ডব টিমের যে বাকি যে কাজ, অসমাপ্ত কাজগুলো, সেটা কিন্তু তারা গুছিয়ে নিয়েছে আর ডাবিং হয়ে গিয়েছে। গতকালকে আমরা শুনলাম যে মেগাস্টারের তার ডাবিংটা হয়ে গিয়েছে। আমি আরেকটা জিনিস দেখলাম যে এসভিএফ এর যে অন্যতম কর্ণধার আছে মহেন্দ্র সনি, তার একটা পোস্ট আমি দেখেছি, সেখানে হচ্ছে যে খুব শীঘ্র আমরা আশা করছি Sabila Nur এর যে গানের একটা দৃশ্য আছে সেটা আসতে যাচ্ছে। মেবি প্রীতমের সং, সেটা আইটেম সং হতে পারে বা কিছু একটা হতে পারে বা অন্য কোনো রোমান্টিক সং হতে পারে। এটা শুনেছি এরকম, যেটার নাম হচ্ছে লিচু বাগান কি লিচু, এরকম টাইপের একটা গান। তো আসলে আমার মনে হচ্ছে খুব ধামাকা কিছু একটা হতে যাচ্ছে। That means সবকিছুই গুছিয়ে নিয়ে আসা হচ্ছে। এখন শুধু মাত্র দরকার এই যে তাণ্ডবের এবং Shakib Khan কে ঘিরে যে মেঘের যে ঘনঘটা হয়েছিল সেটা দূরে ঠেলে সূর্যের আলো যেভাবে আলোকিত করে সেই জিনিসটা এখন চলে আসার সময় এসছে। একটার পর একটা যদি সিকোয়েন্সিয়ালি যদি আসতে থাকে, আমার মনে হয় এখানে আর কারো পক্ষে সম্ভব না, কারো পক্ষে, আবারও বলছি সম্ভব না তাণ্ডব সিনেমাকে হিট করতে আটকিয়ে রাখা বা Shakib Khan এর জয়যাত্রাকে আটকিয়ে রাখা। সো এই জায়গাতে যদি গানটা আজকে কালকের মধ্যে যদি চলে আসে, এরপর হচ্ছে 3 তারিখে প্রেস মিট আছে তাদের অফিসিয়ালি, raihan rafi নিজেও বলেছেন। এর ছাড়া হচ্ছে ট্রেলার এখনো বাকি আছে, আর এরকম আরো অনেক কিছু আসতে যাবে, আমরা জানি আসতে থাকবে। তো এই জিনিসগুলো যদি মানে একটা পর একটা আসতে থাকে না, এই যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, যে ভুল বোঝাবুঝি অবসানটা যদি পজিটিভ অর্থে হয়, দেখুন আমি আবার বলছি, বয়কট কোনো সমস্যা সমাধান আনে না, বাট সমস্যা সমাধান আনতে বাধ্য করে। সেটা যেভাবে হোক, পজিটিভ হোক নেগেটিভ অর্থে হোক, সেটা কিন্তু হচ্ছে এবং হয়েছে। যার ফলশ্রুতিতে আজকে আমরা অনেকগুলো খবর দেখতে পেলাম। আমি একটু আগে ভিডিও করেছিলাম, সেটা আপনি দেখে নেবেন যে তাণ্ডবের হচ্ছে সকল সমস্যার সমাধান হতে যাচ্ছে। raihan rafi নিজেই মানে যোগাযোগ করেছেন কয়েকজন বড় কন্টেন্ট ক্রিয়েটর, বা আমরা যার ভিডিও দেখে কালকে একটা হচ্ছে নিউজ পেয়েছিলাম যেটা নিয়ে খুব বেশি চর্চা হয়েছিল, স্বপন ভাইয়ের সাথে ইউএসএ তে কথা হয়েছে। তো সেই জায়গাতে আপনি চিন্তা করেন যে তারা চাচ্ছে কোনোভাবে যেন এটা যেন ডিজাস্টার না হয়, কারণ প্রিয়তমা বলেন বা দর্দ বলেন, পোটেনশিয়ালিটি থাকা সত্ত্বেও কিন্তু তেমন একটা মার্কেট করতে পারেনি। ইভেন দো লাস্ট ঈদে অন্তরাত্মা নিয়ে আমরা যদি বলি না কেন, ভালো একটা মুভি, সামাজিক ঘটনা একটা মুভি, সেটাও কিন্তু তেমন একটা ভালো আপনার হচ্ছে মার্কেট পায়নি। কেন? শুধুমাত্র সাকিবিয়ানরা সে ওইভাবে সেই অর্থে সেটা দেখেননি বা দেখার সুযোগ হয়নি বা কিছু একটা হয়েছিল। তো এই ক্ষেত্রে বরবাদ যেভাবে একটা হিট দিয়েছে, বরবাদকে ছাড়িয়ে যাওয়ার একটা সুযোগ আছে তাণ্ডবের কাছে। তা কেন তারা ইচ্ছে করে ভুল করবে সেটা আমি বারবার প্রশ্ন করছি আমার বিভিন্ন ভিডিওতে, আপনারা দেখে নেবেন, জেনে নেবেন। তো সেই জায়গায় এইটা যদি আজকে যে নিউজগুলো পেলাম সেটা যদি সত্যি সত্যি যদি তারা ইনিশিয়েটিভ নিয়ে থাকে এবং সেটা যদি খুব দ্রুত যদি সেটা পদক্ষেপগুলো নেওয়া হয়, আমার মনে হয় না কোনো সমস্যা হবে এবং খুব শীঘ্রই আমরা পজিটিভ অর্থে সকল কিছু আমরা পেতে যাচ্ছি। এবং এবার ঈদ, আবারও বলছি, এবার ঈদ shakib khan ময় হতে যাচ্ছে, সাকিব বিয়ানদের হতে যাচ্ছে, শাকিব খানের ভক্তদের জন্য হতে যাচ্ছে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে আরো একটা ইতিহাস সৃষ্টি করার জন্য তাণ্ডব এগিয়ে যাবে। আমি পজিটিভ অর্থেই সবসময় কথা বলার চেষ্টা করি, সবার স্বার্থে, চলচ্চিত্রের স্বার্থে। আমি চাই সবাই মিলে মিশে ভেদাভেদ ভুলে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাত হাত মিলিয়ে তারা এগিয়ে যাক, বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাক, যাতে করে চলচ্চিত্রের দুর্দিন কাটিয়ে আমরা সুদিনের পথে যাই। প্রত্যেকটা মানুষের সিনেমা ভালো হোক, সিনিয়র জুনিয়র যে রেসপেক্টটা সেটা সবসময় থাকুক, বলবৎ থাকুক, ছোট ভাই বড় ভাইয়ের মতো একে অপরের সাথে আচরণ করুক, ভালোবাসায় আবদ্ধ হয়ে যাক সবাই, সেটাই আমি প্রত্যাশা করি। তাহলে চলচ্চিত্রে সুদিন থেকে আর কোনোভাবেই আমরা আছে যে দূরে যাব না, সুদিন আসবে, আসতে যাচ্ছে, শুধুমাত্র দরকার একটু ইচ্ছা, এবং এই ইচ্ছাটা সবার থেকেই আসতে হবে। আপনাদের মতামত জানাবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।